বাংলার প্রথম রাজধানী স্থাপন করে এই সোনারগাঁয়ে। আজ থেকে প্রায় চারশো পঞ্চাশ বছর আগে। ইতিহাস আর ঐতিহ্যের গন্ধ। পৃথিবীর একশোটি প্রায় ধ্বংস শহরের মধ্যে মুসলিনের জমজমাট ব্যবসা, আর তারাই নাকি প্রতিষ্ঠা করে এই পানাম নগর। ইশাকা হইলে যদি এই নগরটা আমি পাইয়া যাইতাম। এখন ভূতের গলি না?
পানাম নগর, যা কিনা বাংলার একটি হারানো নগর হিসেবে পরিচিত, ঢাকার পার্শ্ববর্তী জেলা নারায়ণগঞ্জের সোনারগাঁয়ে অবস্থিত এই পানাম নগর। পনেরো শতকে ঈশা খাঁর সময়ে সোনারগাঁয়ের প্রায় বিশ বর্গ কিলোমিটার এলাকা জুড়ে গড়ে ওঠে এই নগরী।
আজ থেকে প্রায় চারশো পঞ্চাশ বছর আগে পনেরো শতকে বাংলার স্বাধীন রাজা ঈশা খাঁ বাংলার প্রথম রাজধানী স্থাপন করে এই সোনারগাঁয়ে। আর এই পানাম সিটি হচ্ছে তারই ধ্বংসাবশেষ। একটা সময় এই জায়গাটি ছিল বাংলাদেশের ধনী ব্যবসায়ীদের বাসস্থল, আর তখন ছিল ঢাকা কলকাতা জুড়ে মুসলিনের জমজমাট ব্যবসা, আর তারাই নাকি প্রতিষ্ঠা করে এই পানাম নগর।
ইতিহাস থেকে জানা যায়, পানাম নগরী থেকেই নাকি তখন সোনারগাঁয়ের রাজকার্য পরিচালনা করা হতো। পানামের পূর্বে মেঘনা আর পশ্চিমে শীতলক্ষ্যা নদী পথে বিলেত থেকে আসতো বিলাতি থান কাপড়, আর বাংলা থেকে যেত মসলিন কাপড়।
পৃথিবীর একশোটি প্রায় ধ্বংস শহরের মধ্যে এই পানাম সিটি হচ্ছে একটি।
প্রতিটা ইটের পরতে পরতে লুকিয়ে আছে ইতিহাস আর ঐতিহ্যের গন্ধ।
নগরীর বুক চিরে চলে যাওয়া রাস্তার দুপাশে রয়েছে ধ্বংসপ্রায় বাউান্নটি ভবন। মূল রাস্তার উত্তর দিকে একত্রিশটি এবং দক্ষিণ দিকে একুশটি ভবন রয়েছে। এই ভবনগুলোর কোনোটি একতলা, আবার কোনোটি দুই থেকে তিনতলা পর্যন্ত রয়েছে। এখানে গড়ে উঠেছিল অসংখ্য অট্টালিকা, মসজিদ, মন্দির, মঠ, ঠাকুরঘর, নাচঘর, টাকশাল, দরবার কক্ষ, বিচারালয়, প্রমোদকুঞ্জ ইত্যাদি। একটি পরিপূর্ণ ও পরিকল্পিত শহরের জন্য যা যা প্রয়োজন ছিল সবটুকুই ছিল এখানে। এই স্থাপনাগুলোর স্থাপত্যে ইউরোপীয় শিল্পরীতির সঙ্গে মোঘল শিল্পরীতির একটি মিশ্রণ দেখতে পাওয়া যায়।
আসলে মোগল আমলের থেকেই বাংলাদেশে ছড়িয়ে ছিটিয়ে ছিল এই ইতিহাস। মনে হচ্ছে যে পাগড়ি আর টুপি পরে আমি নিজেই ঈশা খাঁ হয়ে যাই। ইস, ঈশা খাঁ হইলে যদি এই নগরটা আমি পাইয়া যাইতাম, কি যে মজাৎকার হইতো। সযত্নে সাজানো একসময় খুব জমজমাট সিটি, এখন ভূতের গলি না?
নগরী ঘুরে বের হতেই চোখে পড়বে বৈচিত্র্যময় কিছু দোকান, যেখানে রয়েছে কারুশিল্পীর তৈরি বাঁশ, কাঠ, বেত ইত্যাদি দিয়ে তৈরি বিভিন্ন রকম শিল্পকর্ম। তাছাড়াও রয়েছে একতারা, বাঁশি, যা কিনা বহন করে বাংলার ইতিহাস ও ঐতিহ্যের সাক্ষী।